আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন তাদের সকলের প্রতি এবং বিশেষ করে আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিভিন্ন কারণে, কোরবানির কারণে, শারীরিক অসুস্থতার কারণে <clears throat> আপনার ভিডিও আপলোড কম হচ্ছে। তো যাই হোক, এটাতে ঘাবড়ানোর কোনো বিষয় নাই। সবাই একটা কথা ভালোভাবে জানেন, আমার প্রাণের প্রতিষ্ঠান ডেসটিনি, ভালোবাসার প্রতিষ্ঠান ডেসটিনি, প্রাণ প্রিয় গুরু জনাব রফিকুল আমিন, হুম আমার শ্রদ্ধেয় গুরু জনাব রফিকুল আমিন, আমি এর থেকে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই আলহামদুলিল্লাহ। কারণ আমি কায় মনে বাক্যে এটার সাথে জড়িয়ে আছি এবং জেনে শুনে বুঝে এটার সাথে জড়িয়ে আছি। আর আমার বিশ্বাস, আমার কনফিডেন্স, আমার একত্রতা, আমি জানি আমাকে আল্লাহ কোথায় নিয়ে যাচ্ছে, এটা আমার অনুমান আছে। তবে আমি জানি আমি কোথায় যাচ্ছি, কিন্তু সেখানে যাইয়া পৌঁছতে পারবো কিনা সেটা আমার আল্লাহর হাতে। আর আমার এই ভরসাটুকু সবসময় হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর উপর। যাই হোক, অনেকদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, ভিডিও হচ্ছে না, আপনারা হয়তো বা অনেকে মন খারাপ করছেন না, মন খারাপের কিছু নাই। আমরা যেটা আশা করছি যে জনাব রফিকুল আমিন বাইর হইলেই আমাদের ব্যবসাটা শুরু হবে, হয়তোবা একটু সামান্য একটু দেরি হচ্ছে, দেরি হইল। তো যাই হোক, আমরা আমরা শিওর যে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আপনারা হয়তো বা এটাই ভাবছেন যে জনাব রফিকুল আমিন বাইর হওয়ার পর পরই ব্যবসাটা চালু হওয়ার কথা ছিল বা আমাদের দুঃখ লাঘব হওয়ার কথা ছিল। তো আসলে এটা অনেক বড় একটা প্রতিষ্ঠান, যার কারণে একটু দেরি হচ্ছে। কারণ নিয়মিত যে কাজগুলা, এই কাজগুলা প্রতিনিয়ত ধারাবাহিক জনাব রফিকুল আমিন স্যার এবং আমাদের ডেস্টিনির দুর্দিনের সৈনিক যারা আছে, যারা স্যারের সাথে লেগে আছে একত্রভাবে, তারা সবাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু পরিশ্রম করলেও অনেকগুলা কাজ নিয়মের ভিতরে করা লাগবে, কারণ এগুলা যেমন রোববারের কাজ কখনো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে হবে না। ঠিক এক বেলার কাজ আপনি এক ঘন্টা লাগাই হলেও করতে হবে, আপনি দশ মিনিটে করা যাবে না। তো এরকম কিছু বিষয় আসা আছে, যেমন আমাদের মাল্টিপারপাসের অনেক কাজ ছিল, সেগুলা গোছাইয়া এখন মাল্টিপারপাসের অডিটের কাজ চলতেছে আমি যতটুকু জানি। তারপরে ইনশাল্লাহ অডিটের পরে মাল্টিপারপাসের এজিএম হবে, এজিএম এর পর পরে ইনশাল্লাহ আমরা এটা গ্রো করতে পারবো। স্যার তো আপনাদেরকে কয়েকবারে মিডিয়া এসে এই কথাগুলো বলছে, উনি আপনার যে লাইসেন্সের জন্য আমাদের চেষ্টা চলতেছে। টোটালি আমাদের ডেস্টিনি বিজনেস চালু হবে, এটা কোনো সন্দেহ নাই। মানুষের ধার দেনা পরিশোধ করতে পারবে, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু সময়টা কতটুকু লাগতেছে সেটা নিয়ে আমাদের সন্দেহ। তো সেটা আমাদের কোনো কারো হাত নাই, কিচ্ছু করার নেই। হ্যাঁ, বারো ঘন্টার বেশি তো আর দিন না, বারো ঘন্টার বেশি তো আর রাত্র না। দিন যায় রাত হয়, রাত যায় দিন হয়, দিন আসে, এভাবে চলতেছে। তো আমাদের অনেকের কষ্ট হচ্ছে। আমাদের আমরা যারা ডেস্টিনি ফ্যামিলির সাথে দীর্ঘ বারো বছর অক্লান্ত পরিশ্রম করতেছে, আমাদের অনেক কষ্ট হচ্ছে। তো এটা আপনার আমার ভাগ্যের লেখা। আপনি মনে করেন না ডেস্টিনির সাথে আসি দেখে আমার আপনার এই ভাগ্যে এরকম লেখা। আমি গতকালকে আমার এক ভাইকে বলছিলাম যে আমি গতকালকে আমার এক ভাইকে বলছিলাম যে যেমন আমি রফিকুল আমিন স্যারের সাথে লাগিয়ে আছি, এটা একটা বিষয়। আমার ব্যক্তিগত কর্ম আছে না, এটা আরেকটা বিষয় না। এনে কি রফিকুল আমিন স্যারের হাত আছে নাকি? তো এখানে আল্লাহ আমাকে অনেক বেশি দিতে পারতো না, তো অনেক বেশি দেয় না কেন? এখানে কি ডেস্টিনির সাথে কোনো কিছু আছে নাকি? এটা তো ডেস্টিনির সাথে না, এটা আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান। এরকম আপনারও ব্যক্তিগত অনেক প্রতিষ্ঠান আছে, ব্যক্তিগত কর্ম আছে, ব্যক্তিগত আপনার ইনকাম আছে, আয় আছে, রোজগার আছে। তো ওখানে তো আল্লাহ আপনাকে অনেক বেশি দিয়ে লাইতে পারতো, দেয় না কেন? টোটাল মিললে আপনার আমাকে বুঝতে হবে এটা আপনার আমার কিসমত। আর আপনাকে আমাকে আল্লাহ ভালো একটা জায়গাতে নিতেছে, তার আগে কিছু পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো আবার আমরা পাশ করা লাগবে। আমাদের চাওয়াটা অনেক বিশাল, এই কারণে আমাদের পাওয়াটা একটু দেরি হবে, বিলম্ব হবে, কারণ আমরা অনেকগুলো পরীক্ষা দিয়ে ওখানে যেতে হবে। কারণ আপনার সফলতার রাস্তাটা একেবারে কঞ্জুস, কিন্তু অনেক কঠিন রাস্তা। এই জায়গাটা পার হইয়া যাইতে অনেক কষ্ট হয়, কিন্তু পার হইয়া একবার যাইতে পারলে কয়েক জেনারেশন জন্য আপনি ইতিহাস হয়ে যাবেন। এই ইতিহাসটা আপনি তৈরি করবেন, আমি তৈরি করব, সেটার জন্য আপনাকে আমাকে সেটার খেসারত দিতে হবে না, মাসুল দিতে হবে না, সেটার জন্য আপনার ত্যাগ তিতিক্ষা বিনিয়োগ করতে হবে না, সেটাই আপনি আমি করতেছি। এখন বিষয়টা হলো আপনাকে আমাকে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে, আর লক্ষ্যচ্যুত হওয়া যাবে না, বিশ্বাসের ঘাটতি করা যাবে না, ইমানের দুর্বলতা আনা যাবে না, আবার অ্যাকশনের কোনো কমতি করা যাবে না। ধারাবাহিক সর্বশেষ যে কাজটা, সেটা আমাদের যে আপনার বক্সিং খেলার প্লেয়ার, ওনার মা নাকি বলছিল যে সর্বশেষ সিক্রেটটা ওনার মা বলে দিছিল যে তুমি যখন ফিরে যাবে সর্বশেষ, তখন তুমি আরেকবার উঠবা আমার কথা মনে করে, আমি মা তোমাকে বলছি আরেকবার উঠা তুমি হাতটা ঘুরাইবা তুমি। তো এটা দিয়ে মোহাম্মদ আলী ক্লে তার জীবনে সফলতা আসছিল, যে সর্বশেষ যখন হাইরা যেত ফিরে যেত, তখন তার মনে হতো যে মা না বলছিল আরেকবার দাঁড়ানোর জন্য। তো সেই দাঁড়ানিটাই কিন্তু তার সফলতা আনতো, তারে হ্যাঁ জিতে আনতো। তো ঠিক আপনাকে আমাকে কখনো হাইরা যেয়ে পড়ে থাকা যাবে না, হাইরা যেয়ে আবার উঠতে হবে যে হ্যাঁ আমাকে আরেকবার দাঁড়াইতে হবে, সেইটুকু আমরা করবো ইনশাল্লাহ। আর আমাদের লক্ষণ অনেক ভালো, যারা ডেস্টিনির দুর্দিনের সৈনিক, হম আমরা আমাদের যতটুকু ত্যাগ মানুষের একটা সময় কিন্তু মানে যখন খারাপ যায়, একটা সময় নিঃসন্দেহে ভালো। তো আপনার আমার একটা সময় কিন্তু একটু খারাপ গেছে, সেই জন্য আপনি আমি নিঃসন্দেহে ভালোর জন্য অপেক্ষা করতে পারি। তো ভালোর জন্য অপেক্ষা করা যায়, কিন্তু খারাপের জন্য অপেক্ষা করা যায় না। তো যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ পর্যন্ত কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, কোনো সন্দেহ নাই। আমরা আমার সফলতা, আমাদের বিজয়, সেই এক মঞ্চে ইনশাআল্লাহ আমরা হাসি এবং আনন্দ করবো, সে আশা সেই প্রত্যাশা। সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।